Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমি তোমাদের পেপার সিক্স থেকে একটা টপিক নিয়ে আলোচনা করব, social change in education unit ওয়ানে যেটা ছিল, এবং সেখান থেকে সোশ্যাল চেঞ্জের যে ডেফিনেশনটা আছে সেটা নিয়ে কিন্তু একটুখানি আমি আলোচনা করব, বা বলতে পারো যে একটুখানি কনসেপ্টটা আমি আজকে ক্লিয়ার করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো বা আমাদের কাছে পড়তে ইচ্ছুক, তার জন্য কিন্তু তোমাদেরকে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে হবে। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার, এবং শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে কিন্তু ভীষণ স্বল্প মূল্যের বিনিময়ে এই যে পুরো কোর্সটা রয়েছে সেটা কিন্তু প্রোভাইড করা হয়। এখানে নোটস পত্রের ব্যবস্থা রয়েছে এবং এর সাথে সাথে পেইড ব্যাচের ক্লাসেসেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। তো চলো এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়টা শুরু করছি। দেখো কি বলা আছে, সোশ্যাল চেঞ্জ অ্যান্ড এডুকেশন। তো এখান থেকে সোশ্যাল চেঞ্জের সংজ্ঞাটা কি, মানে তোমাদেরকে এখানে সামাজিক পরিবর্তন এই বিষয়টা কিন্তু জানতে চাওয়া হচ্ছে। দেখো সমাজ কিন্তু পরিবর্তন হচ্ছে এবং এর একদম মানে জলজান্ত যদি উদাহরণ আমি একটা দিতে চাই তাহলে এটা এরকম বললে হয়তো ভুল হবে না যে দেখো আমাদের সমাজ আদিম যখন মানুষরা ছিল তখন থেকে নিয়ে এখন যে সমাজ কতটা চেঞ্জ, তাই না? আগেকার দিনে আমরা আগুনের ব্যবহার জানতাম না, আগেকার দিনে আমরা বাড়ি ঘরের ব্যবহার জানতাম না, আমরা খোলা আকাশের নিচে থাকতাম, বা মাংস পুড়িয়ে যে খেতে হয়, জামা কাপড়, চাকার ব্যবহার, এই জিনিসগুলো কিন্তু সবটাই আমাদের কাছে অজানা ছিল। কিন্তু যেভাবে আস্তে আস্তে কালের পরিবর্তন ঘটছে, সমাজ পরিবর্তন হচ্ছে, তার উপর নির্ভর করে কিন্তু আজকে আমরা কতটা উন্নত, তাই তো? এই যে দেখো সমাজের তো পরিবর্তন হচ্ছে, এবার এই পরিবর্তনটা স্থায়ী হতে পারে, অস্থায়ী হতে পারে, বা হচ্ছে এটার একটা ভালো দিক থাকতে পারে বা এটা একটা খারাপ দিক থাকতে পারে, কিন্তু মোটের ওপর সমাজ যে বিষয়টা আছে সেটা কিন্তু কখনো থেমে থাকছে না, ঠিক আছে? এবং এটা কিন্তু গতিশীল, এবং যখন যখন এই নিজের মানে পরিবর্তন ঘটিয়েছে এর সাথে সাথে কিন্তু সমাজে থাকা মানুষকেও নিজের যেই মানে ডেইলি লাইফ বলো বা প্রত্যেক দিনের যেই মানে জীবনের যে বা লাইফস্টাইল বলতে পারি সেটাকেও কিন্তু এর সাথে সাথে তাল মিলিয়ে কিন্তু পরিবর্তন করতে হয়েছে। আচ্ছা, এই যে সামাজিক পরিবর্তনের সংজ্ঞা, যেটা আমি জাস্ট একটুখানি আলোচনা করলাম যে সামাজিক পরিবর্তন কিন্তু হচ্ছে, ঠিক আছে, সেটা হতে পারে স্থায়ী অস্থায়ী হতে পারে, বা তার হচ্ছে পজিটিভ দিক থাকতে পারে, তার নেগেটিভ দিক থাকতে পারে, তো পরিবর্তন কিন্তু হচ্ছে, ঠিক আছে। এইবারে আমরা সামাজিক পরিবর্তনের সংজ্ঞা এইগুলো একটু আমরা দেখব, এবং সেটা কিন্তু আমি আজকে লিখলাম না, আমি আলোচনা করে দিচ্ছি। দেখো, বিভিন্ন সমাজতত্ত্ববিদ সামাজিক পরিবর্তনের মানে সমাজ যে পরিবর্তন হচ্ছে সেটাকে বিভিন্নভাবে কিন্তু সংজ্ঞায়িত করেছেন। তো সেই বিষয়গুলো কি, সবার প্রথমে মরিস জিন্সবার্গ উনি বলেছেন যে সামাজিক পরিবর্তন বলতে সামাজিক কাঠামোর পরিবর্তনকে বোঝাচ্ছে, স্ট্রাকচার যেটা রয়েছে তার চেঞ্জকে কিন্তু বোঝাচ্ছে। কারণ সকলের মতে সবাই নিজের মতন করে এই যে পরিবর্তন সেটাই কিন্তু ডিফাইন করেছেন। তো সেগুলো আমি একটু আলোচনা করে দিচ্ছি। এরপরে কিংসলে ডেভিস উনার মতে সামাজিক পরিবর্তন বলতে সমাজের গঠন এবং কর্মধারার একটা পরিবর্তনকে কিন্তু বোঝানো হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ সমাজের কাঠামো এবং কার্যাবলীর যে পরিবর্তন সেটাকেই বলা হচ্ছে সামাজিক পরিবর্তন। যে আমি বললাম না যে সমাজ যখন পরিবর্তন হচ্ছে তখন কি হচ্ছে, তার মধ্যে থাকা যে মানুষ তাদেরও তো সকলের মানে ডে টু ডে লাইফের একটা চেঞ্জ আসছে, ঠিক আছে? তো এই বিষয়টা আরো কিছু আমি আলোচনা করে দিচ্ছি। এরপরে আছে বটমোর, উনার মতে বা উনি বলেছেন যে মানব সমাজের যাবতীয় ইতিহাসগত পরিবর্তনকেই সাধারণভাবে কিন্তু সামাজিক পরিবর্তন বলে। দেখো, প্রত্যেকেই কিন্তু নিজের মতন করে কিন্তু এই যে সামাজিক যে চেঞ্জ, সোশ্যাল যে চেঞ্জ, সেইটাকে কিন্তু সংজ্ঞায়িত করেছেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আরেক আরেকটা আছে, আমি সেটা বলেই শেষ করব ভিডিওটা। জিসবার্ট উনি বলেছেন যে সামাজিক পরিবর্তন বলতে সামাজিক যে কাঠামো আছে তার যে পরিবর্তন সেইটাকে কিন্তু বোঝানো হয়েছে। তো দেখো, এই যে সোশ্যাল চেঞ্জের যে ডেফিনেশন আছে এটা কিন্তু খুব ভীষণ কঠিন নয়, আমি আলোচনা করে দিলাম। তোমরা ক্লাসটা ভালো করে শুনলেই কিন্তু সুন্দরভাবে বুঝতে পারবে এবং সেটাকে লিখেও আসতে পারবে। তো চলো, আজকে খুব ছোট্ট একটা টপিক নিয়ে আমি শুরু করলাম এবং এরপর থেকে কিন্তু ধারাবাহিকভাবে আমার ভিডিওস গুলো তোমরা পাবে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। আজকের ক্লাস এতটুকুই থাকছে। Thank you.